এখানে পাবেন আপনি আমেরিকান ইগল, তারপরে আছে আপনার Jack and Jones, Levi's, Camel Active, Rockies, Tom Tailor, Denver, Next, মানে অনেকবার আমার কিছু পছন্দর কিছু ওভার এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো নিয়ে আসছি। এখানে সব প্রোডাক্ট কিন্তু দেখানো সম্ভব না, হিউজ কালেকশন। এখানে জাস্ট কিছু ধারণা দিব। এখন বর্তমান চলতেছে কিন্তু স্ট্রেট ফিট এবং বুট কাট। বর্তমান মাগুরা ফ্যাশনে কিন্তু স্ট্রেট ফিট বুট কাট কিন্তু এভেলেবেল চলে আসছে। দেখেন প্রোডাক্টগুলো এত সুন্দর, যারা বিশেষ করে স্ট্রেট ফিট পছন্দ করেন তাদের জন্য কিন্তু সুপার একটা প্রোডাক্ট আসছে। প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইস। হিউজ একটা কালেকশন আসছে মাগুরা ফ্যাশনে। জাস্ট আমি কিছু ধারণা নিয়ে আসছি। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, আমি প্রত্যেকটা কালার এরকম দেখাইতে পারতেছি না, জাস্ট ভিডিও অনেক বড় হয়ে যাবে। অনেক প্রোডাক্ট কিন্তু মাগুরা ফ্যাশনে। আপনি এখানে যখন আসবেন তখন মানে নিজেই বিভ্রান্ত হয়ে যাবেন যে আমি কোন প্রোডাক্ট থেকে কোন প্রোডাক্ট নিই। যারা বিশেষ করে মাইনাসে যারা যাচ্ছেন, মাইনাসে কোনো দেশে যাচ্ছেন পড়ার জন্য, চাকরির জন্য, মাগুরা ফ্যাশন কিন্তু খুবই চমৎকার একটা শোরুম আপনার জন্য। জাস্ট কি কি পাওয়া যায় আমি আপনাকে একটু ধারণা দিব।
আপনাদের লোকেশনটা একটু বলবেন?
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়। যারা বাই রোডে আসবে তাদের জন্য বেস্ট হচ্ছে হাউস বিল্ডিং। হাউস বিল্ডিং নেমে জাস্ট রিক্সা আছে, লেগুনা আছে, বাস আছে। জাস্ট আপনি বলবেন আমি 12 নম্বর সেক্টর খালপাড় যাব, একদম দোকানের সামনেই নামাবে। আর আমাদের আরেকটা আউটলেট আছে, সেটা হচ্ছে মিরপুর, মিরপুর 1 দক্ষিণ ভিসিল 6 নম্বর রোড। এটা হচ্ছে কোঅপারেটিভ মার্কেটের একদম সামনে নেমে বললেই হবে যে আমি দক্ষিণ ভিসিল 6 নম্বর রোড বড় মসজিদ, ওটাও বড় মসজিদের অপোজিটে বা একটু সাইডে হতে পারে। আচ্ছা, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনি দুই আউটলেটে খুবই সুন্দরভাবে পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইসে পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই অথেন্টিক প্রোডাক্ট, আপনার পছন্দের প্রোডাক্টগুলোই মাগুরা ফ্যাশন পারচেস করে রাখছে। বেশি কথা বলতেছি না, জাস্ট ভিডিওতে ফোকাস দিই। করে দেখেন হাফ স্লিভের ভিতরে এই ধরনের প্রোডাক্টই তো চান, তাই না? দেখেন কেন আপনি মাগুরা ফ্যাশনে আসবেন না, কেন আসবেন? দেখেন এই ধরনের প্রোডাক্ট যদি আপনার নিতে হয় তাহলে আপনার 100% মাগুরা ফ্যাশনে আসতে হবে। I dot দেখেন, একটু ক্যামেরাটা আগায় নিয়ে আসেন, দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর সুন্দর। দেখেন যাদের বুকের মেজারমেন্ট 50 আছে, তারপরে 48 আছে, 46 আছে, 60 আছে, তারা এই ধরনের প্রোডাক্ট আপনি মাগুরা ফ্যাশন থেকে খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। ইউজ পোলো রেমি কটন যারা পছন্দ করেন, এই যে খুবই গরম, মানে এখন বর্তমান যে আপনার বাংলাদেশে যে গরমটা পড়ছে তাদের জন্য কিন্তু এই যে 100% রেমি কটনের একটা ইউজ পোলোর শার্ট, অথেন্টিক শার্ট কিন্তু এটা। আমার পার্সোনালি পছন্দের একটা শার্ট, ইউজ পোলোর 100% অথেন্টিক একটা প্রোডাক্ট কিন্তু এটা। কিন্তু রেমি কটন, ক্যামেরা এক্স্যাক্টলি বুঝতেছেন কতটুকু আমি বুঝতেছি না। এ দেখেন রেমি কটনের শার্ট।
কারণ এটা টমি হিলফিগার।
টমি।
দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। জাস্ট আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখানে আসবেন, এসে প্রত্যেকটা শার্ট দেখবেন, গায়ে দিবেন, যদি সুন্দর লাগে। স্কিনে গায়ে দেওয়ার পরে অনেক সময় দেখা যাচ্ছে একটা শার্ট গায়ে দিলাম, গায়ে দেওয়ার পরে স্কিনে ভালো লাগেনি, আপনি শার্টগুলো জাস্ট একটু গায়ে দিবেন, আপনি জাস্ট এর প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর, প্রত্যেকটা কালারই এত সুন্দর সুন্দর। জাস্ট একটু ক্যামেরাটা আগাই নিয়ে আসেন, প্রত্যেকটা কালারই দেখেন। এটা আছে নেভি ব্লুর ভিতরে, এটা আছে হোয়াইট কালারের ভিতরে, এটাও নেভি ব্লুর ভিতরে, একদম আনকমন। এটা ফর্মাল ক্যাজুয়াল আপনি দুইভাবে ব্যবহার করতে পারবেন। এটার ফেব্রিক্সের নাম হচ্ছে মাইক্রো ফেব্রিক্স। করে কার্গো পছন্দ না এরকম মানুষ খুঁজে পাওয়াটাই টাফ। আর প্রোডাক্টটা যদি সুপার ইনটেক এবং কাপড়টা খুবই সফট, কোয়ালিটি 100-এ 100, প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইস, কেমন হতে পারে তখন? দেখেন আমি একটা কার্গো পরে আছি, এই সেম কার্গোর কার্গো, মানে প্যান্টের ফিটিং, তারপরে আছে আপনার ফেব্রিক্স, তারপর প্যান্ট না কেটে যারা পড়তে চান, একটা প্যান্ট যদি সব দিক থেকে 100-এ 100 থাকে, এর থেকে আর কি চাওয়া যায়? 100% অথেন্টিক একটা প্রোডাক্ট দেখেন, এবং পিছনের লকও আছে। দেখেন যারা কার্গো পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। জাস্ট একটু কষ্ট করে কালারগুলো এত সুন্দর কালার, অনেকগুলো কালার ভাই, অনেকগুলো কালার।
এটার কালার আছে কতগুলো?
দেখেন আপনার জর্জ
কালারটা তো সুন্দর, অলিভ কালার।
অলিভ কালারের ভিতরে, হ্যাঁ দেখেন জর্জের এই আছে আপনার কার্গো প্যান্ট। দেখেন এটা আছে আপনার আমেরিকান ইজির একটা, এটা আপনার নিচে জগার্স সিস্টেম। দেখেন জগার্স, যারা জগার্স পছন্দ করেন তাদের জন্য একটা আছে জগার্স। এই দেখেন এটা কিসের? C&A, 100% authentic product. ওরা ফ্যাশনে জাস্ট আসবেন, কিছু ওভার এক্সক্লুসিভ প্রোডাক্ট নেবেন, দেখবেন। এটাই আছে আমার চাওয়া, এই যে কষ্ট করে ভিডিও করা আপনাদের জন্যই, যে আপনি একটা প্রোডাক্ট খুবই রিজনেবল প্রাইসে ওভার এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আপনি কোথায় পাবেন, খুবই সুন্দর।
কন্ট্রাস্টের ভিতর এটা।
এরপরে আছে একটা ফেব্রিক্স যখন অরিজিনাল হবে, মানে আপনি হাত দিলেই বুঝবেন যে এটা অথেন্টিক প্রোডাক্ট। যারা স্পোর্টস ড্রপ শোল্ডারের ভিতরে দেখেন, একটা রিকোয়েস্ট থাকবে, এই প্রোডাক্টটা যখন আপনি মাগুরা ফ্যাশনে আসবেন এই প্রোডাক্টটা দেখতে চাবেন, অনেক সফট।
এটা তো দেখলেই বোঝা যাচ্ছে অনেক সফট,
দেখেন টি শার্টগুলা, জাস্ট আমি একটু ধারণা দিচ্ছি, এখানে কিন্তু হিউজ টি শার্ট আছে।
এত তো দেখানো সম্ভব না।
না না, প্রত্যেকটা জাস্ট আমি ধারণা দেওয়ার মেন কারণ হচ্ছে যে আপনি এখানে এসে বিভ্রান্ত হবেন না, আপনার কোনো না কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ পছন্দ হবে। দেখেন এটা আছে জর্জেট। দেখেন যারা ইউনিক পছন্দ করেন, নর্থ ফেসের একটা গেঞ্জি দেখেন, স্পোর্টস টাইপের, যারা বিশেষ করে স্পোর্টস লাভার তাদের জন্য কিন্তু খুবই সুন্দর। এখানে আপনার দেখেন একটা প্রোডাক্ট আমি আপনাকে দেখাই, এটা আছে আপনার জ্যাক এন্ড জনসের এবং স্টিচ কিন্তু 1070 টাকা অনলি, অনলি।
মাত্র।
কিসের এটা?
সিলিও।
সিলিও, অনলি 1070 টাকা এবং স্পান্ডেক্স স্টিচ।
American Eagle,
American Eagle, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট স্টিচ না, হ্যাঁ স্প্যান্ডেক্স, এটাও অনলি 1250 টাকা।
অনেক স্পান্টেজ।
এটা কিসের দেখেন তো,
এটা জুলস,
জুলস। এই প্রোডাক্টগুলো আপনার জন্য মাগুরা ফ্যাশন কালেক্ট করে রাখছে, আর আপনি আসলে এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। আপনার একটা ইনার থার্মাল লাগবে, মাইনাসের প্যান্ট, যেটা মাগুরা ফ্যাশনে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। Black colour only, size available. আপনি -10-এ যান তাহলে একটা -10-এর জ্যাকেট পরা লাগবে, যেটা আপনার বাইরের যে শীতটা এটা আছে ও ঠেকাই দিবে, ভিতরে শেরপা দেওয়া।
ভিতরে শেরপা দিয়া।
হ্যাঁ, এটা আছে -10 পর্যন্ত। তাহলে এটা হচ্ছে ইনার, ভিতরে গরমটা ধরে রাখবে। এর কাজ হচ্ছে জাস্ট ভিতরে গরম করবে। আর এটা আসছে, হ্যাঁ এটা আসছে বাইরেরটাকে প্রোটেক্ট করবে।
সোয়েটারটা কি উলের?
তার মানে এই প্রোডাক্টগুলো আপনার দরকার। তাহলে আপনার একটা দরকার হচ্ছে মাইনাসের জুতা। যদি আপনি লেডিস হন তাহলে আপনার জন্য লেডিসের এই জুতাটা, এটা কিন্তু মাইনাসের 100% মাইনাস, এবং এটা কিন্তু লেদার,
100% লেদার।
100% লেদার। তুষারপাত অথবা বরফের পথ দিয়ে এটা আপনি হেঁটে যেতে পারবেন। এরপর আছে আপনি যদি ছেলে হন তার জন্য হচ্ছে এটা। দেখেন জুতা শুধুমাত্র মাইনাস বললেই তো হবে না, জাস্ট ভিতরে দেখেন ওই যে জ্যাকেটের ভিতরে কিন্তু শেরপা দেওয়া আছে, এখানেও কিন্তু আপনার শেরপা ব্যবহার করা আছে। এরপরে আসছে আপনার কিছু সোয়েটার যদি দেখাই তাহলে আপনি ওভার এক্সক্লুসিভ মাগুরা ফ্যাশন থেকে এই ধরনের দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই এত সুন্দর, জাস্ট আপনি বিশ্বাস করতে পারবেন না যে প্রোডাক্ট এত সুন্দর হয়। থাকবে সোয়েটারের পরে একটা মাফলার, যেটা এক্সপোর্টের, দেখেন আমার থেকেও এটা লম্বা, দেখেন এটা কিন্তু এক্সপোর্ট, এবং অনেকগুলো কালার এর সাথে আপনি পেয়ে যাবেন। রেড কালার আছে, ব্ল্যাকের ভিতরে হোয়াইট আছে, অনেকগুলো কালার পেয়ে যাবেন, একটু 100% এক্সপোর্টের। এরপরে আপনার একটা লাগবে হচ্ছে কানটুপি, দেখেন খুবই স্মুথ এটা। এরপরে হলো আপনার যদি ট্রাউজার লাগে, হুডি লাগে, জাস্ট আমি একটু ধারণা দিয়ে আসেন, আমার সাথে আসেন। এ দেখেন হিউজ কালেকশন।
ভাই আপনাদের তো হিউজ কালেকশন।
দেখেন এটা আছে আপনার মাইনাসের একটা মোজা, দেখেন মাইনাসের যে মোজাটা, মোজাটার ভিতরে কেমন আছে এই দেখেন, এটা উল্টাই, এই দেখেন আপনার ওই যে জ্যাকেটের ভিতরে শেরপা দেখছেন, জুতার ভিতরে দেখছেন, এবং মোজার ভিতরেও কিন্তু আছে। তার মানে এই দেখেন একটা জুতা,
এটাও কি মাইনাসের?
এটা একটু লাইট ওয়েট, ওইটা একটু ভারী, তার মানে এটার থেকে ওইটা অনেক হেভি। যারা বিশেষ করে দেখা যাচ্ছে ট্যুরে যাবে ও 10 দিন বা 1 মাস বা 15 দিন বা 20 দিনের জন্য গেল, তার জন্য এটা পারফেক্ট আছে। কারণ আপনার এটার বাংলাদেশে যখন আসবেন তখন এটার কোনো অনলি 2650 টাকা।
এটার প্রাইসটা কেমন ভাই?
এটা আপনার লং টাইম জন্য না, জাস্ট আপনি ট্যুরে গেছেন, আপনার মানে ঘোরা শেষ, এটা আপনি এসে ফেলে দিতে পারবেন ওয়ান টাইমের জন্য।
ওয়ান টাইমের জন্য।
আচ্ছা, যারা দেখা যাচ্ছে যে দেখেন ভার্সিটি জ্যাকেটগুলা, 100% এক্সপোর্ট কিন্তু। জাস্ট ভিডিওটা না টেনে প্রোডাক্টগুলো দেখেন। অলিভ কালারের ভিতরে, মানে আপনি কোনটা বাদ দিবেন বলেন? জাস্ট এখানে অনেকগুলো আছে। এই দেখেন একটা প্রোডাক্ট। যারা বিশেষ করে মাইনাসে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই প্রয়োজন। জাস্ট আমার অনেক প্রোডাক্ট আসলে দেখানো ওরকম দেখাইতেও মন চাচ্ছে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখেন যারা কন্ট্রাস্টের ভিতরে খুঁজতেছেন, কন্ট্রাস্টের ভিতরে খুঁজতেছেন, আপনি জাস্ট মাগুরা ফ্যাশনে ভিজিট করবেন, এটা আছে রিকোয়েস্ট থাকবে। এই দেখেন এটা কার দেখেন তো,
সিলিও,
সিলিও প্রোডাক্টটা করছে ভাই, অরিজিনাল কাকে বলে।
মাথা নষ্ট।
দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট। হুডির জন্য যদি কেউ আসেন তাহলে হুডিগুলাও কিন্তু এরকম মাগুরা ফ্যাশনে অ্যাভেলেবেল আছে। দেখেন কালারগুলা
হাই রে হাই, কি কালার!
দেখেন, এর থেকে স্মার্টার কালার কি হতে পারে। এ দেখেন অ্যাশ কালারের ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 100% অরিজিনাল, এটা নিয়ে সন্দেহের কোনো কিছুই নেই। দেখেন তারপরে হচ্ছে এ দেখেন
এটা কি এরকমই ওয়ান বাই ওয়ান?
একদম ওয়ান বাই ওয়ান আসছে। এটা হচ্ছে অক্ষয় জিনিস, এটা কি অক্ষয়। দেখেন
এটাও শেরপা দেওয়ার ভিতরে
ভিতরে শেরপা দেওয়া, মানে এত সুপার লাগে প্রোডাক্টটা পরলে, এত সুন্দর।
কালার আছে অনেকগুলা,
কালার হবে, দুই তিনটা কালার হবে। দেখেন দেখে মনে হচ্ছে খুবই পাতলা, এটার ভিতরে কিন্তু দুইটা লেয়ার, আপনি একটা খুলেও ব্যবহার করতে পারবেন, আবার আপনার ডাবল করে পড়তে পারবেন। এটা আপনার উপরে নির্ভর করতেছে কিভাবে আপনি পড়লে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। দেখেন কালারটা একদম আনকমন, মানে সাধারণত যে জ্যাকেটগুলো দেখেন এখানে কিন্তু ওই ধরনের কোনো কালারই নেই,
পুরো আনকমন এটা।
একদম আনকমন। দেখেন black, royal blue, navy blue, আকাশি, মানে অলিভ, মেরুন, মানে বিভিন্ন কালার আছে, কিন্তু এই কালারটা নেই।
ভাই।